আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অর্গানজা কাতান নিয়ে আসলাম। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইসও রিজনেবল দিচ্ছি, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা অরিজিনাল অর্গানজা কাতান, original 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 কাতান, অরিজিনাল কাতান অর্গানজা কাতানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, দাম রিজনেবল মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। শাড়িটার দাম পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা অর্গানজা কাতান, অরিজিনাল অর্গানজা ইন্ডিয়ান কাতান, পিওর কাতান। এগুলো অনেকগুলো কালার আছে গাইস, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন একটা একটা, এটার মধ্যে কোনো কপি হবে না, অরিজিনাল ডিজাইন একটাই ডিজাইন হবে। আর এটা হলো অর্গানজা কাতান ইন্ডিয়ান শাড়ি, অর্গানজা কাতান ইন্ডিয়ান শাড়ি। এটা পিওর সিল্কের উপরে কাতান শাড়ি, ডিজিটাল প্রিন্ট কাতান, অর্গানজা কাতানের উপরে খুবই সুন্দর, খুবই সুন্দর মানের ডিজাইন এবং আকর্ষণীয় শাড়িগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কারো পছন্দ হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনার যেখান থেকে মন চায় এখান থেকে অর্ডার করতে পারবেন, শাড়িটা পেয়ে তারপরে টাকাটা পে করবেন। শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালারগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর শাড়িগুলো, যে কোনো পরিবেশে পরার মতো শাড়িগুলো আকর্ষণীয় একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, যে কোনো পরিবেশে পরবেন।
আট পাট করে, এটা আট পাট এটা আট পাট।
শাড়িগুলো অসাধারণ শাড়ি, অর্গানজা কাতানের মধ্যে এগুলো খুবই সুন্দর, নাইস একটা শাড়ি। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।